আপনি সুতোটা দেখেন কি শাইনিং, গ্লেজি কি, একদম লাইটিংয়ের মতন আপনাকে এটা করে।
হুম
আর এটা অনেক সফট, আপনার স্বইচ্ছা নিজের চোখে না দেখলে, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
হুম
এটা কালার অলরেডি দুইটা কালার করেছে মাত্র কোম্পানি, First update.
পুরো একটা, এটা দুইটা কালার।
এই যে দেখেন, এই একটা গোল্ডেন বিস্কিট,
বাহ, গোল্ডেন বিস্কিটের মধ্যে চমৎকার, অসাধারণ।
দেখছেন, খুবই সুন্দর। ফার জগতের তো সবচেয়ে বড়, এর আগে তো নিয়েছিলেন সব ছোট। এটা সাইজ হলো স্ট্যান্ডার্ড সাইজ, 3 ফিট বাই 5 ফিট, মোটাটা অরিজিনালটা, ঠিক আছে।
হ্যাঁ, খুব অরিজিন।
আর এটা ব্যাকপার্টটা যে জিনিসটা আপনার ফ্যাব্রিক্স, এটা সহজে নষ্ট হবে না, ওয়াশ করতে সুবিধা সব দিক দিয়ে।
হ্যাঁ, সব,
আর এটা উপরে পশমটা দেখেন, আপনি নিজের হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন, একবারে খুবই সফট, বিড়ালের পশমের মতন।
হ্যাঁ, অনেক চমৎকার, বিড়ালের পশমের মতো। হ্যাঁ,
এটা আপনার 4টা 5টা কালার করেছে আপনার। প্রিন্টের ভিতরে সবচেয়ে বড়, এটার ভিতরে এখন পর্যন্ত বড় আর আসেই নাই। এটা হলো আপনার গিয়া আমাদের লিগেল যে অরিজিনাল যেটা মাপ, এটা 4.5 ফিট বাই 6.5 ফিট।
চমৎকার। হুম, সাড়ে, হ্যাঁ,
বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা এটাকে বলে 5 ফিট বাই 7 ফিট, কিন্তু সেটা না, আমার যেটা লিগেল মাপ আমি সেটাই বলার চেষ্টা করব, 4.5 ফিট বাই 6.5 ফিট।
মানে হ্যাঁ,
এটা হলো ফুল বেড কাভার করবে।
হুম, ফুল বেড।
এত বড় সাইজ আগে ছিল না, এই নতুন আসছে আপনার।
হুম,
এটার ভিতরে অসংখ্য প্রিন্ট আছে, এই একটা কালার দেখাচ্ছি, এই একটা কালার দেখাচ্ছি, পাতা একটা কালার দেখাচ্ছি, আর অসংখ্য কালার আছে।
বা অনেক কালার। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম কার্পেটের জগতে একটি বিশ্বস্ত নাম রাজু এন্টারপ্রাইজে। তাদের নানা ধরনের কার্পেটগুলো রয়েছে, দেশি বিদেশি চায়না তার্কি, এই ধরনের কার্পেটগুলো এই প্রতিষ্ঠান বিক্রি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইদ ভাইয়ের সাথে। সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আশিক ভাই ভালো আছেন আপনি?
ভাই কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখানে নতুন কি কালেকশন আসলো সেটা দেখি।
নতুন ফার জগতে নতুন একটা ডিজাইনের প্রিন্টের আসছে আপনার। আগে তো এক কালার অংশ সবসময় অনেকে ইউজ করছে, এবার নতুন আসছে আপনার প্রিন্টের উপরে আপনার আপডেট, হ্যাঁ ফার।
হ্যাঁ, প্রিন্টের উপরে ফার,
আর এছাড়া আপনার চায়না কিছু কার্পেট নতুন নতুন ডিজাইনের কিছু আসছে আপনার, অনেক চাহিদা, হয়তো আমরা সময় মতন দিতে পারি না, আবার নতুন করে আসছে আপনার।
চায়না কার্পেট। বাহ,
এগুলা আমরা আজকে দেখানোর জন্য আপনাকে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি।
হ্যাঁ,
তো আমি ফার্স্টে দেখাচ্ছি নতুন যেটা আপডেট সেটাই দেখাচ্ছি ফার্স্টে।
এই যে আপডেটটা দেখি একটুখানি।
সবচেয়ে সুন্দর ফার জগতের তো সবচেয়ে বড়, এর আগে তো নিয়েছিলেন সব ছোট, আর এবার আসছে বড় আপনার একদম।
হ্যাঁ, বড় সাইজে।
এটা সাইজ হলো স্ট্যান্ডার্ড সাইজ, 3 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ, খুব, হ্যাঁ,
এটা হলো আপনার মোটাটা অরিজিনালটা, ঠিক আছে।
অরিজিন।
আর এটা ব্যাকপার্টটা যে জিনিসটা আপনার ফ্যাব্রিক্স, এটা সহজে নষ্ট হবে না, ওয়াশ করতে সুবিধা সব দিক দিয়ে।
হ্যাঁ, সব,
আর এটা উপরে পশমটা দেখেন, আপনি নিজের হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন, একবারে খুবই সফট, বিড়ালের পশমের মতন।
হ্যাঁ, অনেক চমৎকার, বিড়ালের পশমের মতো। হ্যাঁ,
এটা আপনার 4টা 5টা কালার করেছে আপনার। এটা আপনার গ্রে কালার উপরে আপনার হ্যাঁ জেব্রা প্রিন্ট যাকে বলে।
হুম, এটা গ্রে কালার, জেব্রা প্রিন্ট,
এটা হলো 3 ফিট বাই 5 ফিট। এটার দাম দিচ্ছি আমরা আপনার মাত্র 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা।
এই যে একটা প্রিন্ট, বিড়ালের প্রিন্ট এটা আপনার।
হুম,
এই একটা আছে আপনার গিয়া হরিণের প্রিন্টটা।
বা চমৎকার চমৎকার।
এই যে এক একটার এক এক প্রিন্ট, এক একটার এক এক প্রিন্ট আপনার, খুবই সুন্দর। এটা ফ্লোরে না বিছালে আপনার ভালো লাগবে না, দেখতে পারবেন।
হুম,
এই একটা আছে আপনার গিয়া ইয়ে প্রিন্টটা,
চমৎকার প্রিন্টগুলো অসাধারণ।
দেখছেন অনেক সুন্দর সুন্দর এগুলো প্রিন্ট আপনার গিয়া ওয়াশ করতে খুবই স্মিথ সুপ্ট, আপনার যা থাকবে তাই থাকবে, কালার ফেড হবে না এগুলো লং টাইম ইউজের জন্য।
হ্যাঁ, কালার ফেডার
এটার ভিতরে 4টা কালার হয়। এটা যদি আপনার ছোটো সাইজ, ছোটো আছে, বড় নিলে এটাই সবচেয়ে বড় সাইজ।
4 টাকা।
এটা হলো 3 ফিট বা 5 ফিট, আর এর চেয়ে একটু বড় যে ছোটো যেটা 2 ফিট বা 4 ফিট।
এটা বড় সাইজ। তো এটা কত করে প্রাইস দিয়েছেন? এটা
এটা দিচ্ছে আপনার 5500 টাকা, 5500 টাকা আপনার।
5500 টাকা।
আর ছোটোটা যেটা দিয়েছে ওটা হলো আপনার গিয়া 3000 টাকা, 2 ফিট বা 4 ফিট, ওটার রেট হলো 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এখন দেখাচ্ছি আপনার চায়না।
চায়না, বাহ,
চায়নার ভিতরে আপনার এটা আপনার 4 ফিট বা 6 ফিট, এটা কিন্তু ছোটো আছে আপনার।
ছোট আছে।
ছোটোটা আমি আজকে দেখাই নাই ভিডিও শর্ট করার জন্য, বড়টাই দেখিলাম আপনাকে, আজকে ছোটোটা দেখাই নাই।
হ্যাঁ,
এটা হলো আপনার 4 ফিট বা 6 feet, 6 feet.
4 feet by 6 feet, বিশাল চমৎকার একটি কার্পেট,
এই যে দেখেন, দেখছেন? আর এগুলো আমাদের মাল আপনাকে বাংলাদেশে অনেক কোম্পানির প্রোডাক্ট ইম্পোর্ট করে, তাদের কোয়ালিটি হলো পাতলাটা, কিন্তু আমাদেরটা পাবেন অরিজিনাল মোটাটা, সেটা আপনার দেখতে হবে।
মোটাটা, হ্যাঁ মোটা বুননে
শুধু 500 টাকার জন্য আপনার গিয়া ভেরিফাই করলে হবে না, প্রোডাক্ট দিক দিয়ে দেখতে হবে বাস্তবটা।
এইটা যেমন
প্রোডাক্টটা দেখ,
সম্পূর্ণ কাপড়, ওইটা দেখবেন পিছনে দানা দানা একটা গ্রিপ লাগানো যে
গ্রিপ লাগানো, ওটা অনেক
গ্রিপ
ওইটা হলো কম দামি মনে
থিকনেস পাতলা।
ওইটা
রাখবেন, ঠিক আছে?
এটা প্রাইস আমাদের দিচ্ছি মার্কেট প্রাইস 5500, 6000 টাকাও বিক্রি করি। শুধু আপনার রেফারেন্সে আপনার চ্যানেলের মাধ্যমে তাদের জন্য মাত্র দিচ্ছি 4500 টাকা,
4500।
ইজিলি একবারে
হ্যাঁ
4500 টাকা।
ওয়াশ করে কতটুকু করে ফেলা যাবে,
আর এটা ওয়াশ করতে ইজি, এই যে ফোল্ডিং করে রাখতে পারবেন, যখন তখন যেখানে সেখানে ক্যারিংও করতে
হ্যাঁ, ফোল্ডিং করে রাখতে পারো,
ভাঁজ করে একবার ইজিলি
পারবেন, আপনার সবচেয়ে বেটার আর কি।
ক্যারিংও করতে পারো। হ্যাঁ
এগুলো ডিজিটাল প্রিন্ট যাকে বলে, ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ,
ভেলভেটের উপরে, ডিজিটালের উপরে ভেলভেট, একটা হলো ভেলভেট ছাড়া একটা
ভেলভেট,
হুম
ভেলভেট।
ভেলভেট কাপড় টাইপের আপনার। এই যে দেখেন, এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে নকশি কাজ, আপনার কারু কাজটা দেখছেন, এই যে দাও, এই যে একটা গোল্ডেন কালার দেখছেন, এটা মিশরি কাজ যাকে বলে।
হুম, বা চমৎকার। হ্যাঁ,
এগুলো খুব সীমিত, এগুলো সবসময় এভেলেবেল বাংলাদেশে মাল আসে না, খুব সীমিত।
হুম
এগুলো কোন ইম্পোর্টার এগুলো আনার চেষ্টা করে, তো এভেলেবেল আসলে তো আপনাকে জিনিসগুলো কমন হয়ে যায় আপনার।
হুম, চমৎকার, খুবই নান্দনিক ডিজাইনের জিনিস।
এই যে দেখেন, দেখছেন,
এগুলো হচ্ছে 4 feet by 6 feet.
এই যে দেখেন 4 feet by 6 feet. এগুলো যা দেখাবো আপনাকে সব 4 বাই 6 এখন দেখাচ্ছি, নেক্সটে বড় আছে, আমি বড়টাও দেখাবার চেষ্টা করবো আপনাকে আমি। এই যে দেখেন,
বা
দেখছেন
চমৎকার ডিজাইন।
চমৎকার। এটা হলো সবগুলো যা দেখালাম এখন আপনাকে সবগুলো 4 ফিট বাই 6 ফিট। এটা প্রাইস দিলাম মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500।
আর আরেকটা জিনিস অফার দিচ্ছি, এটার সাথে 500 টাকা বুকিং দিলে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন,
500 টাকা বুকিং দিলে ডেলিভারিটা ফ্রি পাবে।
ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। এই যে দেখেন, এটা হলো আপনার গিয়া সবচেয়ে বড়, এই
সবচেয়ে বড় এটা,
এর চেয়ে বড় এটা সাইজ পরে নিয়ে এখনো।
প্রিন্টের ভিতরে সবচেয়ে বড়, এটার ভিতরে এখন পর্যন্ত বড় আর আসেই নাই। এটা হলো আপনার গিয়া আমাদের লিগেল যে অরিজিনাল যেটা মাপ, এটা 4.5 ফিট বাই 6.5 ফিট।
চমৎকার। সাড়ে, হ্যাঁ
বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা এটাকে বলে 5 ফিট বাই 7 ফিট, কিন্তু সেটা না, আমার যেটা লিগেল মাপ আমি সেটাই বলার চেষ্টা করব, 4.5 ফিট বাই 6.5 ফিট, ঠিক আছে।
মানে হ্যাঁ 6.5 ফিট।
এই যে দেখেন, এটারও কালার আছে অসংখ্য।
এটা একবার জিজ্ঞেস করলাম যে
আপনার এটার সাথে যদি আপনি ছোট কেউ যদি দু রুমের জন্য ছোট বড় মিলিয়ে নিতে চান, 4 ফিটও নিতে পারবেন, এটা বড়টাও নিতে পারতেছেন আপনার। এই যে দেখেন,
বাহ, চমৎকার চমৎকার কালার ডিজাইন কম্বিনেশন এগুলো।
দেখছেন
বাহ,
বুঝছেন,
মানে বাংলাদেশের যে রুমের সাইজ সেই অনুযায়ী কিন্তু এই যে এই সাইজটা সবচেয়ে পারফেক্ট।
সে এই সাইজটা সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ, সবার আপনাকে সাইজ হলো আপনাকে এইটাই সবচেয়ে অ্যাকসেপ্ট করে সবাই, কিন্তু এই সাইজটাই আপনার। আমি যা দেখাচ্ছি সব মোটাগুলো আপনার ভালোটা সবচেয়ে, হ্যাঁ অরিজিনালটা দেখাচ্ছি আমি।
মোটাগুলা দেখেন।
আমাদের কাছে যা পাবেন আল্লাহর রহমতে সবচেয়ে কোয়ালিটিফুল জিনিস পাবেন। জানি না অন্য অন্য দোকানদারের যে জিনিসটা কি পাওয়া যায় সেটা বলতে পারি না আমি, আমার যেটা জিনিস আমি আল্লাহর রহমতে এটাকে আমি বলতে পারি, ভালো মানের বলতে পারি।
হ্যাঁ, না প্রোডাক্ট ভালো মানে,
এটা আমরা অবশ্যই কার্পেট জগতে ব্যবহার করি, দেখছি আমি জিনিসগুলো সবচেয়ে latest update quality।
হ্যাঁ Latest update call.
আপনার তো অনেক কাস্টমার আমাদের কেনাকাটা করছে, তারা তো জানে আমাদের
কিন্তু
হ্যাঁ
কোয়ালিটি সম্বন্ধে। হ্যাঁ, যা বলি আমরা
অবশ্যই আল্লাহর রহমতে আমাদের তো
হ্যাঁ
ওইটাই এইটাই।
বেশিরভাগ প্রবাসী ভাই, আল্লাহর রহমতে যারা নিয়েছে তারা সবাই সন্তুষ্ট যে না আপনার প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো মানের পেয়েছি।
হ্যাঁ। তো ভিউয়ারদের একটু বলি যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে রাজু এন্টারপ্রাইজের নাম্বার।
জি জি,
এই নাম্বারগুলো যদি কোনো কারণে নামাজের জন্য বা বিভিন্ন কারণে বন্ধ থাকে, তো আমার যে নাম্বার সে নাম্বারে কল করে পারচেস করার চেষ্টা করবেন না।
বড়টা বের করো।
আপনারা এই নাম্বারগুলো বন্ধ পেলে আমার নাম্বারে কল করে ফেলেন।
পরবর্তীতে আমরা ফোন দিব, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রাখবেন।
হ্যাঁ, পরবর্তীতে আপনারা মেসেজ দিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে তারা কল দিবে।
এই যে
এবার একটু সাইদ ভাই, আপনাদের এই রাজু এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন কিভাবে।
আমাদের ঠিকানা হলো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যে মার্কেটটা, ঢাকা নিউ মার্কেট।
হ্যাঁ
ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেট, এক নামেই চিনে।
হ্যাঁ
এই মার্কেটে এমন কোনো জিনিস না যা না পাওয়া যায়, A to Z। Just new super market, post office gate. যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন যে পোস্ট অফিস গেট কোথায়, পোস্ট অফিসের গেটেই আমাদের পাশের দোকানটাই।
হ্যাঁ,
দোকান নাম্বার হলো 812, রাজু এন্টারপ্রাইজ।
পাশের দোকানটা রাজু এন্টারপ্রাইজ, এবং খুবই চমৎকার লোকেশন, অনায়াসে চলে আসতে পারে।
প্রাইস জি। আর এছাড়াও আপনার গিয়া নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এর পাশেই কিন্তু আমাদের মার্কেট, ঠিক আছে, পাশেই আমাদের মার্কেট নিউ সুপার মার্কেট, 1 নম্বর ওই জায়গায় এসে ফোন দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সিটি কমপ্লেক্সের পাশেই। হ্যাঁ হ্যাঁ, ফোন
এখন দেখাচ্ছি আপনাকে বেড রানার।
বেড রানার, বাহ,
এর আগে ছিল ছোট সাইজ, হ্যাঁ, এটা হলো ফুল বেড কাভার করবে, এত বড় সাইজ আগে ছিল না, এই নতুন আসছে আপনার।
ফুল বেড।
এটার ভিতরে অসংখ্য প্রিন্ট আছে, আমি খুব সীমিত ভিডিওর জন্য, ছোট ভিডিওর জন্য আমি অল্প কালার দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, বাহ,
এই যে এই একটা কালার দেখাচ্ছি, এই একটা কালার দেখাচ্ছি, পাতা একটা কালার দেখাচ্ছি, আর অসংখ্য কালার আছে।
বাহ, অনেক কালার।
আপনার সবই দিতে পারবো। এই একটা আছে আপনার ছোট,
এটা একটু ছোট সাইজের না?
ছোটোর ভিতরে রাজকীয় যে জিনিসটা বেড রানার, এটা বেড রানার ছোট্ট, 2 ফিট বা 4 ফিট।
এই যে বেড, ছোট সাইজের বেড রানার,
এই দেখেন, এটা হলো কাশ্মীরি প্রিন্টের উপরে, আপনার কি সুতার উপরে।
সুতার উপরে।
ব্যাকপার্টটা ধরে দেখেন হার্ড, যত সহজে ভাঙবে না।
হ্যাঁ, খুবই, হ্যাঁ
আর উপরে সুতার আপনি নিজে ধরলে বুঝতে পারবেন কি আরামদায়ক সুতা।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার।
সাধারণ সুতা আপনাকে হয় সিনথেটিক শক্ত, ঠিক আছে, আর এগুলো সুতা হলো খুবই সফট, আপনি নিজে ধরতে পারলে বুঝতে পারবেন।
হ্যাঁ, খুবই সফট। এই যে, এই যে, হ্যাঁ, হ্যাঁ
এগুলো দেখেন সুতাটা কি হার্ড, আর এটা হলো খুবই স্মুথ
আর ওইটা হাত দিয়ে দেখেন তাহলে বুঝবেন।
হ্যাঁ, ওই স্মুথ।
সফট আপনার।
হ্যাঁ,
এই যে কালার আছে অসংখ্য, বুঝতে পারছেন, যেটাই চান আপনি সেটাই নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন,
এইটার ডাবলই তো এটা মনে হয় নাকি?
হ্যাঁ, এটা হলো 2 ফিট বা 4 ফিট।
হ্যাঁ,
এটা যদি বড় চান বড় দেওয়া যাবে, 2 ফিট বা 6 ফিট আছে।
2 ফিট বাই 6 ফিট,
এগুলো প্রাইস কিন্তু আমরা আগের প্রাইজে রাখছি। সব দোকানদাররা এটা প্রাইস অলরেডি 2000 টাকা, 2100 টাকা বিক্রি করে। আমাদের প্রায় 1700 টাকা রেট, আগের রেটে বহাল রইল 1700 টাকা।
1700। আর বড়টা, বড়টা এই যে, হ্যাঁ,
জি, এটা বড়টা যেটা আসছে এটা নতুন, এটা দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা।
এটা দিচ্ছেন 3200 টাকা। বড়টার প্রাইস, হ্যাঁ, 2200 টাকা।
না না সরি, অনলি 2200 টাকা, 2200 টাকা।
এই বড়টারটা 2200 টাকা।
এটা হলো মাত্র 2200 টাকা, 2200 টাকা।
চমৎকার,
2 ফিট বা 6 ফিট, এটা রেট মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এছাড়াও আপনার তার্কিসের কার্পেট আছে, ইন্দোনেশিয়ান কার্পেট আছে, বিভিন্ন জগত যত ধরনের কার্পেট সব কার্পেটগুলো পাবেন, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ, সব কার্পেট এখানে পাবেন। আপনার এখানে সবচেয়ে বড় সাইজের কোনটা আছে?
জি, 6 feet by 9 feet,
6 feet by 9 feet.
6 feet by 9 feet.
9 feet বর্তমান আপনারা আমাদের, বা যখন আপনার বড় সাইজ ইম্পোর্টাররা যখন আসবে তখন আমরা দিতে পারবো।
হ্যাঁ, ওইটা সচরাচর চলে না খুব একটা বেশি, অত বড় ঘর মানুষের নাই।
হ্যাঁ, খুব বাংলাদেশে আপনার ছোটো বা বাসা বাড়ি তো সেজন্য এত বড় চাহিদা খুব কম।
হ্যাঁ,
যেমন
হুম
এই বছরে এই যে
9 বাই 12 পর্যন্ত ছিল একটা, আজকে
হুম
ঈদের সময়
গতকালকে সেল হয়েছে
হুম,
সবচেয়ে সুন্দর মাল, সবচেয়ে আকর্ষণ মাল, একটা সাইজ আছে 4 ফিট বাই 6 ফিট।
4 ফিট, ওয়াও।
দেখেন দেখেন কি কাজটা আপনার, আপনি সুতোটা দেখেন কি শাইনিং, গ্লেজি কি, একদম
হুম
লাইটের মতো।
লাইটিংয়ের মতন আপনাকে এটা করে। আর এটা অনেক সফট, আপনার স্বইচ্ছা নিজের চোখে না দেখলে, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
হুম,
এটা কালার অলরেডি দুইটা কালার করেছে মাত্র কোম্পানি, ফার্স্ট আপডেট।
পুরো একটা, এটা দুইটা কালার,
এই যে দেখেন, এই একটা গোল্ডেন বিস্কিট, বিস্কিট দেখছেন, খুবই সুন্দর, ফুল আপডেট।
বাহ, গোল্ডেন বিস্কিটের মধ্যে চমৎকার, অসাধারণ, খুবই নান্দনিক।
আমরা মার্কেটে এনেছি ফার্স্ট প্রথমে এনেছি এটা।
হুম
আমরা কাস্টমারকে মার্কেটের ভিতরে 9000 10,000 টাকাও বিক্রি করছি, শুধু আপনার রেফারেন্সে।
হুম,
শুধু আপনার রেফারেন্সে যারা এটা নক করবে মাত্র 7800 টাকা, 7800 টাকার ভিতরে পাচ্ছেন এই সুন্দর একটা কার্পেট।
7800 টাকা। এইটা, এই চমৎকার একটি না, এই সে, বাহ, চমৎকার।
খুব সীমিত, আমার হাতে যতটুকু আছে ততটুকু সময়ের জন্য, স্টক খুব কম আমার এটা।
ওকে, আমরা আজকে আর ভিডিও লং করছি না, এখানে শেষ করছি।
জি, এই যে রাউন্ড শেপ, রাউন্ডের আপনার সব ধরনের সাইজ আছে, দেওয়া যাবে আপনার।
এখানে রাউন্ড সেটের এগুলোও আছে। এবং আমাদের আগের ভিডিওতে বড় বড় কার্পেটের ডিজাইনগুলো দেয়া ছিল, সেগুলো থেকে এবং যারা আরও জিনিস দেখতে চান আপনারা যদি এই রাজু এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, তারা কিন্তু তাদের কাছে যে স্যাম্পল ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দিতে পারবে, সেভাবে পারচেস করতে পারবে।
জি জি,
এবং সাইদ ভাই যে কথা বললো, আপনারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জটা ফ্রি, এবং টোটাল বাংলাদেশে,
ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, শুধু আপনার রেফারেন্স, শুধু বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে।
শুধু বাংলাদেশের যে কোনো জায়গায়। ওকে, ভিডিওটি আর শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।